বন্ধুরা, আজ ৮ই আগস্ট বৃহস্পতিবার। ইতিমধ্যেই বঙ্গোপসাগরে আরও একটি নতুন ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এই ঘূর্ণাবর্তের কারণে আবারও পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টি বাড়বে, এমনটাই সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। পাশাপাশি আমরা সরাসরি উপগ্রহ চিত্র থেকে দেখতেই পাচ্ছি এই মুহূর্তে ঘন কালো মেঘ আমাদের গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে কিন্তু রয়েছে। শুধু পশ্চিমবঙ্গ নয়, এদিকে বাংলাদেশের দিকেও আমরা দেখতে পাচ্ছি যে ঘন কালো মেঘ এই মুহূর্তে কিন্তু রয়েছে। এর জেরে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে বেশ কয়েকটি জেলায়। তবে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে, আজ পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন থাকবে, আজকের পর আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা থেকে শুরু করে অসম থেকে শুরু করে কোথায় কোথায় বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে সমস্ত কিছু জানাবো এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো এই মুহূর্তে আমরা সরাসরি আপনাদেরকে দেখিয়ে দেবো, একদম পরিষ্কারভাবে দেখিয়ে দেবো যে কোথায় কোথায় ঘন কালো মেঘ রয়েছে এবং বৃষ্টিপাতের যে অ্যালার্ট ঠিক কোন কোন জায়গাগুলিতে রয়েছে। তো আমরা কলকাতার দিকে যদি দেখি, আমরা দেখতে পাচ্ছি ঘন কালো মেঘ সকাল থেকেই কলকাতায় রয়েছে। খড়দা, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়াতে রয়েছে ঘন কালো মেঘ। পাশাপাশি বারুইপুর, জয়নগর, মাঝিলপুর, গোসাবা, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, এমনকি হলদিয়া, দীঘা, কোনটাই থেকে শুরু করে বেলদা, এমনকি ভগবানপুর, বাজকুল, এগরা, মোহনপুর, এদিকে দেখতে পাচ্ছি কাশুরি, সেবাং, ময়না, তমলুক সমস্ত জায়গায় এই মুহূর্তে বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু থাকছে। ঝাড়গ্রাম, চাকুলিয়াতেও আমরা কিছুটা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। খড়গপুর, বালিচক, এদিকে কোলাঘাট, উলুবেড়িয়া, চন্দ্রকোনা, কোতুলপুর, আরামবাগ, এদিকেও কিন্তু কিছুটা আমরা মেঘ লক্ষ্য করতে পারছি। এবার আমরা সরাসরি বৃষ্টি বজ্রমোডেই চলে যাই, তাহলে আপনারা ডিটেলস বুঝতে পারবেন যে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। তো আসুন বৃষ্টি বজ্রমোডেই চলে যাই। বৃষ্টি বজ্রমোডে গিয়ে এই মুহূর্তের পরিস্থিতি যদি আমরা দেখি, যেমনটা বললাম আপনাদেরকে যে কলকাতার আশেপাশে বৃষ্টি থাকছে, তবে ভারী লেভেলের বৃষ্টি খড়গপুর, বালিচক, বেলদা থেকে শুরু করে দীঘা, কোনটাই এই জায়গাতে আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। আবার এদিকে পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও কিছুটা হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করতে পারছি। পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরে থাকছে এই মুহূর্তে ভারী বৃষ্টিপাত। বর্ধমানে হালকা পশলা বৃষ্টি, নদিয়ার শুধুমাত্র চন্দননগর থেকে শুরু করে চাকদা, পান্ডুয়া, শান্তিপুরে কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বনগাঁ, হাবড়া এদিকেও হালকা পশলা বৃষ্টিপাতের সতর্কতা এবং সুন্দরবনের দিকেও কিছুটা বৃষ্টিপাতের অ্যালার্ট আমরা লক্ষ্য করতে পারছি। তবে মুর্শিদাবাদের দিকে মূলত আকাশ পরিষ্কার, যেমন আজিমগঞ্জ, বহরমপুর, বেলদা, দমকল, করিমপুরে কিছুটা মেঘলা আকাশ থাকলেও তবে পরিষ্কারই রয়েছে, বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। বীরভূমের দিকেও হালকা পশলা বৃষ্টি হলেও হতে পারে। মালদায় আকাশ পরিষ্কারই রয়েছে। দিনাজপুরের দিকে এই মুহূর্তে আমরা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, ঝিরঝির বৃষ্টিও হতে পারে। তবে উত্তর উত্তরবঙ্গেও রয়েছে এই মুহূর্তে মেঘ। বিশেষ করে কোচবিহার থেকে শুরু করে শীতলকুচি, তুফানগঞ্জ, বানেশ্বর থেকে শুরু করে আলিপুরদুয়ার, সোনাপুর, ফালাকাটা, মাথাভাঙ্গা এদিকে এই মুহূর্তে কিছুটা মেঘ রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দেখতে পাচ্ছেন বানারহাট, বীরপাড়া, ধূপগুড়ি থেকে শুরু করে নাগরাকাটা এই সাইডটাতে ওদলাবাড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, কাশিয়াংয়ে কিছুটা বৃষ্টিপাত কিন্তু এই মুহূর্তে আমরা পরিষ্কার লক্ষ্য করতে পারছি। আবার অসমের দিকে যদি দেখি, অসমের বঙ্গাইগাঁও, এদিকে গোয়ালপাড়া থেকে শুরু করে গুয়াহাটি, এদিকে তেজপুরের দিকে কিছুটা বৃষ্টি থাকছে, নর্থ লখিমপুর, ডিব্রুগড়ের দিকেও কিছুটা বৃষ্টি, আবার হোজাই, ডিমাপুরের দিকেও কিছুটা ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশের পূর্ব দিকে থাকছে বৃষ্টি, যেমন এদিকে সিলেট, মৌলভীবাজার থেকে শুরু করে মদান, এদিকে দেখতে পাচ্ছি যে জগন্নাথপুর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন যে বালাগঞ্জ থেকে শুরু করে মৌলভীবাজার তো বললাম আপনাদেরকে, ইটানা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন যে বানিয়া এই জায়গাতে থাকতে হাবিবগঞ্জ দেখতে পাচ্ছেন, কিশোরগঞ্জ থেকে শুরু করে এই জায়গাগুলিতে কিছুটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি, কাশপিয়া, ঢাকা, নাগরপুর, সিরাজগঞ্জ, এমনকি কুমিল্লা, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, বরিশাল, লালমোহন, মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এদিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা। চিটং, মহেশখালীতেও কিছুটা বৃষ্টি থাকছে। ত্রিপুরার পরিস্থিতি এই মুহূর্তে যদি আমরা দেখি, আগরতলা, আমবাসা, আমরাপুর, ত্রিপুরায় হালকা পশলা বৃষ্টি থাকছে। এদিকে মণিপুর, মিজোরামেও হালকা পশলা বৃষ্টি থাকছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু অনেকটাই কম রয়েছে। পাশাপাশি এই মুহূর্তে ঘূর্ণাবর্তটি ক্রমশ আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকে ঘনীভূত হয়ে এটা কিন্তু এই মুহূর্তে আমরা উড়িষ্যা, এদিকে উড়িষ্যা হয়ে দেখতে পাচ্ছি এই মুহূর্তে সিঙ্গারিলা, কোবরা, রাউরকেল্লা, ধানবাদ, এলাহাবাদ, পাটনা এই সাইডে কিন্তু অবস্থান করছে ঘূর্ণাবর্তটি। তবে যেহেতু এটি একটি নিম্নচাপে পরিণত হয়নি, ঘূর্ণাবর্তে রয়েছে, সেহেতু ভারী লেভেলের বৃষ্টিপাত আমরা সেভাবে দেখতে পাচ্ছি না। তবেও আমরা দেখতে পাচ্ছি নাগেরপুর, রায়পুর, কোবরা এই সাইডে কিন্তু একটু ভারী লেভেলের বৃষ্টি। ওড়িশার ভুবনেশ্বর থেকে শুরু করে বালাসোর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন ভুবন থেকে শুরু করে এই জায়গাগুলিতে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা উড়িষ্যাতেও লক্ষ্য করতে পারছি। বিকেলের দিকে যদি আমরা দেখি, বিকেলের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গে অনেকটাই কম থাকছে, তবুও বৃষ্টিপাত পুরুলিয়া, বাঁকুড়ার দিকে একটু হবে, বর্ধমানের দিকে হবে। বিকেলের দিকে উত্তরের দিকে বৃষ্টিপাত বাড়তে পারে, উত্তরবঙ্গের দিকে বিকেলে, যেমন গতকালকে রাত্রে উত্তরবঙ্গে বৃষ্টি হয়েছিল, আজও কিন্তু উত্তরবঙ্গের দিকে রাত্রে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং ওপরে পাঁচটি জেলায় আজও কিন্তু বৃষ্টিপাত থাকছে। পাশাপাশি ওপরের বাংলাদেশের দিকে রংপুর থেকে শুরু করে পঞ্চগড়, ঠাকুরগাঁও এদিকেও কিন্তু আমরা মাঝরাতের দিকে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি এবং মাঝরাতের দিকে কলকাতাতেও কিছুটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। বৃষ্টি থাকছে খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রামটা এবং ত্রিপুরার দক্ষিণ দিকেও মাঝরাতের দিকে আমরা বৃষ্টি কিন্তু পরিষ্কারভাবে লক্ষ্য করতে পারছি। একদম সরাসরি আপডেট আপনাদের সামনে কিন্তু আমরা তুলে ধরছি, পরিষ্কারভাবে কিন্তু দেখতে পাচ্ছেন।
আমরা দেখে নেব 9 তারিখ শুক্রবারের পরিস্থিতি। শুক্রবার দিনও উত্তরবঙ্গে মেঘলা আকাশ থাকছে, বৃষ্টিপাত হালকা পশলা সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণবঙ্গে আমরা ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি, শুক্রবার দিনও থাকছে। পাশাপাশি শনিবার 10 তারিখও যদি আমরা দেখি, 10 তারিখও আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি দক্ষিণবঙ্গ জুড়ে। অর্থাৎ যে বুঝতে পারছেন যে আজকে যে বৃষ্টিপাত হবে তেমনটা নয়, আগামীকালও বৃষ্টিপাত থাকছে, 10 তারিখও বৃষ্টিপাত কিন্তু থাকছে। আমরা দেখতে পাচ্ছি 10 তারিখও দক্ষিণবঙ্গে ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কলকাতা থেকে শুরু করে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। পাশাপাশি 11 তারিখও দেখে নেব, 11 তারিখও আমরা পরিস্থিতি দেখতে পাচ্ছি যে 11 তারিখেও আমরা কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন যে 11 তারিখেও ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গ জুড়ে, বাংলাদেশ, ত্রিপুরা, অসম, মণিপুর থেকে শুরু করে সমস্ত জায়গায় বৃষ্টিপাত কিন্তু থাকবে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি সোমবার 12 তারিখও দেখতে পাচ্ছেন যে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টি থাকছে, উড়িষ্যার দিকে থাকছে বৃষ্টি, বৃষ্টি থাকছে বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম থেকে শুরু করে আমাদের উত্তরবঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টি থাকছে। তো বুঝতেই পারছেন যে এখনও কিন্তু মনসুনের যে বৃষ্টি অর্থাৎ বর্ষার যে বৃষ্টি সেটা কিন্তু এখনও সেই দুর্যোগ কিন্তু কাটেনি। আমরা 13 তারিখও বৃষ্টি দেখতে পাচ্ছি, 14 তারিখও বৃষ্টি দেখতে পাচ্ছি। তো বুঝতেই পারছেন আবহাওয়ার কতটা ভয়াবহ পরিবর্তন হয়েছে। তো আবারও কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং যখন তখন বন্যার পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে, এমনটাই কিন্তু আবহাওয়া দপ্তরের তরফ থেকে কিন্তু জানানো হয়েছে এবং আমরাও সরাসরি আপনাদেরকে কিন্তু লাইভ আপডেটের মাধ্যমে ব্যাপারটা পরিষ্কারভাবে ক্লিয়ার করে দিচ্ছি। তবে এই মুহূর্তে যা পরিস্থিতি সেটার দিকে নজর রেখে আমরা যদি দেখে নিই যে এই মুহূর্তে বৃষ্টির পরিমাপ করে যে পরবর্তী আমরা 12 ঘন্টায় বৃষ্টি কতটা লক্ষ্য করতে পারবো। পরবর্তী 12 ঘন্টার পর 24 ঘন্টায় যদি দেখি দক্ষিণবঙ্গে হালকা পশলাই বৃষ্টি থাকছে, পরের 3 দিনেই বৃষ্টি কিন্তু বাড়বে। যেমনটা আপনাদেরকে বললাম যে আজকে যে বৃষ্টিপাত থাকছে তেমনটা নয়, আগামীকালও বৃষ্টিপাত থাকবে এবং পরবর্তীতে বৃষ্টি কিন্তু ধীরে ধীরে বাড়তে পারে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। তো বুঝতেই পারছেন যে কতটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হতে পারে দক্ষিণবঙ্গে। তো পাশাপাশি উত্তরবঙ্গেও বৃষ্টি থাকছে, অসম, বাংলাদেশ সমস্ত জায়গায় আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। পরবর্তী 5 দিনের পরিস্থিতি আমরা একই পরিমাণে কিন্তু লক্ষ্য করতে পারছি যে বৃষ্টি কিন্তু থাকছে। তবে এই মুহূর্তে তাপমাত্রা নিয়ে আবহাওয়া দপ্তর কী জানিয়েছে, কোথায় কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে, তাপমাত্রা বাড়বে না কমবে, সেই নিয়ে একটু আলোচনা করা যাক। এই মুহূর্তে তাপমাত্রায় চলে যাব। তাপমাত্রায় গিয়ে আমরা এই মুহূর্তের পরিস্থিতি আপনাদের সামনে কিন্তু তুলে ধরবো যে কলকাতার দিকে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকছে। এই মুহূর্তে কলকাতায় 31 ডিগ্রি থাকছে তাপমাত্রা। বারুইপুর থেকে শুরু করে আমরা যদি এই দিকে দেখে দেখতে পাচ্ছেন কলকাতার দিকে 31 ডিগ্রি, হাওড়া, হুগলি, বারুইপুরের দিকেও প্রায় 30-31 ডিগ্রি থাকবে। তবে আমরা চলে যাব পশ্চিম মেদিনীপুরের দিকেও। পশ্চিম মেদিনীপুরের দিকেও যদি আপনারা দেখেন দীঘা কোনটায় 30-31 ডিগ্রি, বেলদা, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম 30 ডিগ্রি রয়েছে, চন্দ্রকোনা, গোয়ালতোড়, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, পুরুলিয়ায় 29 ডিগ্রি, বাঁকুড়ায় 28 ডিগ্রি রয়েছে। বিষ্ণুপুরের দিকেও এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বাঁকুড়ায় 31 ডিগ্রি, বিষ্ণুপুরে 31 ডিগ্রি, কোতুলপুরে 31, আবার বর্ধমানের দিকেও প্রায় 31 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। অন্যদিকে আমরা চলে যাব বিশেষ করে নদিয়ার দিকেও তাপমাত্রা দেখতে পাচ্ছি 30 থেকে 31 ডিগ্রি সেলসিয়াসের ঘরেই তাপমাত্রা নদিয়ার দিকেও কিন্তু থাকবে। আমরা যদি দেখি এখানে তাহলে লক্ষ্য করতে পারবেন 30 থেকে 31 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, মুর্শিদাবাদে 29, পাশাপাশি বীরভূমের দিকেও 30-31 ডিগ্রি, আবার মালদায় 32, দিনাজপুরে কম 29, কোচবিহারে আলিপুরদুয়ারে 29 ডিগ্রি, জলপাইগুড়িতেও 28 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এদিকে অসমের দিকে আমরা 30 থেকে 29 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। পাশাপাশি বাংলাদেশের সিলেটের দিকে, অর্থাৎ বাংলাদেশের দিকে ধরুন অনেকটাই তাপমাত্রা কম রয়েছে, শুধুমাত্র মেহেরপুর, যশোর, লোহাগড়া, এদিকে রাজশাহী এই সাইডে কিন্তু তাপমাত্রা কিছুটা বাড়বে। তাছাড়া কিন্তু সেভাবে তাপমাত্রা বাড়ার সম্ভাবনা কম। ত্রিপুরার তাপমাত্রা অনেকটাই কম রয়েছে। তো আশা করি আপনারা বুঝতেই পারছেন যে এই মুহূর্তের যে আপডেট সেটা কিন্তু আপনাদের সামনে আমরা একদম লাইভ আকারে তুলে ধরলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।